বোতলের ভিতর অভিনব পদ্ধতিতে তেঁতুল মাখা করে দেখাবো। আগে কখনো খেয়েছো কি না? যদি না খেয়ে থাকো অবশ্যই রেসিপিটি ট্রাই করতে পারো, অনেক বেশি মজা লাগে এভাবে তেঁতুল মাখা। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। তেঁতুল মাখা করার জন্য প্রথমে লাগবে আমাদের কাঁচা তেঁতুল। আমি এখানে কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। আর কাঁচা তেঁতুলটা তোমরা চাইলে একেবারে খোসা সারিয়ে নিতে পারো, আবার আমার মতন এভাবে করে ভেঙে ভেঙে দিতে পারো। তোমাদের যেভাবে খেতে বেশি পছন্দ সেভাবেই দিতে পারো। আমি তাড়াহুড়ো করে এভাবেই দিয়ে দিচ্ছি। এভাবেই সবসময় আমরা খেয়ে থাকি মাখা। এখন এই শীষগুলো ফেলে দিয়ে খুব ভালো করে আমি এখানে ভেঙে ভেঙে নিচ্ছি। আর কয়েকটা তেঁতুল এভাবে করে নিয়েছি, উপরের যে অংশটা ওটা শেষে ফেলে দিয়েছি। কিছুটা আবার ওই যে ছেলেও নিয়েছি, মানে সব রকমভাবে নিয়েছি। তারপর এখন নিয়ে নিতে হবে একটা বোতল। বোতলের ভিতর করে যেহেতু তেঁতুলটা মাখানো হবে সেহেতু কিন্তু একটা বোতল লাগবে। যে তেঁতুলগুলো ভেঙে রেখে দিয়েছিলাম আমি কিন্তু বোতলের ভিতর সব তেঁতুলগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিব চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। আমি যে তেঁতুলটা নিয়েছি সেই তেঁতুলটা মোটামুটি ভালোই টক ছিল, এই কারণে আমি দুই চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। আর এই যে চিনিটা আমি কিন্তু এভাবে হাতের সাহায্যে এভাবে করে ভরে নিচ্ছি, তাহলে কিন্তু নিচে পড়ে যাবে না। দিয়ে দিচ্ছি দুইটা তিনটা কাঁচা মরিচ, আর দিয়ে দিব পুড়িয়ে নেওয়া শুকনো মরিচ। পুড়িয়ে নেওয়া শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু অনেক মজা লাগে, এই কারণে কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি শুকনো মরিচটা। সব কিছু কিন্তু বোতলের মাঝে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু বোতলের মুখটা আটকে দিতে হবে। আর এখন হলো মূল কাজটা, বোতলের ভিতর আটকানোর পরে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু মূল কাজটা, এখন কিন্তু বোতলটা খুব ভালো করে যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো করে বাড়িয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? আমরা হলো গ্রামের বাড়িতে যখন মাখা করে খাই তখন গাছের সঙ্গে এই বোতলটাকে খুব ভালো করে বাড়িয়ে নিই, তাহলে কিন্তু খুব সুন্দর মাখা হয়ে যায়। আর তোমরা একটু চেষ্টা করবে বোতলটা একটু শক্ত টাইপের নিতে, তাহলে মাখাটা খুব ভালো হবে। আর দেখো এই যে কিছুক্ষণ বাড়িয়ে নেওয়ার পর কিন্তু আমার মাখাটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। আর তোমাদেরটাও কিন্তু সেম, তোমরা যদি এভাবে করে খাও তাহলে দেখতে পারবে কত সহজে মাখাটা হয়ে যায়। আর শিলপাটায় বেটে খাওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই মাখাটা করা যায়। আর এই মাখাটা এইভাবে খেতে এত বেশি মজা লাগে, তোমরা যখন বানিয়ে খাবে তখনই ঠিক বুঝতে পারবে। আর একেবারে গাছ থেকে পেড়েই তেঁতুলটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে বেশি মজা হয় আর কি। বোতলের ভিতর অভিনব পদ্ধতিতে তেঁতুল মাখানো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও।
তেঁতুল মাখা খাচ্ছি, এত স্বাদ হইছে, হুম, অসাধারণ। মাখিয়ে খেয়ে দেখতে পারো, রেসিপি আসবে।